করো আর দেশি কলা খাও। তো রেডি সবাই?
একদম রেডি।
তো চলো 3 2 1।
2 1 স্টার্ট। চলো চলো, মারো মারো।
চলো বড় বড় বড়।
প্রথমেই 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 শুরুয়াত।
প্রথমে আমি নিয়ে নিলাম। চলো আমার কপালে আছে
চলো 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 বাবা, চলো পিছনে
চলো
কলা।
পিছনে।
চলো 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 শুরু করো। হ্যাঁ হলো না হলো না, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও।
এই হয়নি, চলে যাও চলে যাও চলে যাও।
সরে সরে ভাই, হবে না।
হয়নি হয়নি, হবে না রে ভাই, হবে না, তোর ভাগ্যে কলা নেই রে। ও ছোট ভাই, তো আমার ভাগ্যে কলা আছে, দেখো দেশি গাছ পাকা কলা খাবো। ও ইয়েস, দেখো একদম দেশি গাছ পাকা কলা।
উজ্জ্বল দা ঠিক না, ঠিক না, সরে
চলো ফ্লিপ মারো, আজকে কলা খাও।
সরে, আমাদের মারতে দে।
ঠিক আছে, এবার আমার দেখি হয় কিনা।
হ্যাঁ হয়নি,
হয়নি।
সর আবার নিয়ে যাই আমি কলা একটা।
কৌশিক পারবি?
আর
দেখে পারবেন না কাকু, হবে না আপনার,
হবে না কাকু, হবে না।
বেরিয়ে আসুন কাকু, বেরিয়ে আসুন।
বেরিয়ে আসুন। আরে সুমি তোমার হবে না, একবার হয়েছে আর হবে না।
আরে হবে না, কতবার? একবারই হয়, একবারই, বারবার কি আর হয়?
ও
সাবাস জিও।
সুমি, তুমি এত কলা খাবা,
সুমি ফাটিয়ে দিয়েছে দুবারই, পুরো দুবারই।
এই যে একটা,
ঠান্ডা লেগে যাবে।
তুই তো মেরে দিলি কাকা কলা।
হ্যাঁ চলো চলো, পারোনি।
এইবার আমার ভাগ্যে কি হবে? দাঁড়াবে না মারে গাইস, এত সুন্দর কলার কি ছাড়া যায় বস?
বিল্টু সবাই তো বেরিয়ে যাচ্ছে রে।
মিল্টু তো ফাটিয়ে দিলি রে ভাই।
হ্যাঁ একদম।
খা খা খা। দেখো গাইস, একটা শেষ করলাম, দ্বিতীয়টা আবার ধরবো।
আর পারবা না, আর নিতে হবে না,
হবে না, হবে না,
দেখো শুধুমাত্র এখন শুধু আনলিমিটেড কলা খেয়ে যাবো, একদম দেশি
সবাই পেরে যাচ্ছে।
আরে আমাদের জন্য রাখো একটু।
কলা, প্রোটিন ভরা কলা খাবো না।
সরে যা।
চলো, তোদের হবে না, কারো হবে না, তোদের হবে না।
না না হবে না। হ্যাঁ এবার নিতেই হবে।
অলিভিয়ার লাকটাই খারাপ। পারবে? যাও নাও পেছনে।
ও
হবে না
এবার আমি।
হবে না হবে না,
পেরে গেছে কাকু।
কাকু হয়ে গেল।
কাকিও তাহলে পেরে গেল।
কাকু, আরে একটাই আপনার ভাগ্যে, আর হবে না, ওই একটাই খাবেন
আর হবে না কাকু, আর হবে না, আর হবে না।
দেখা যাক দেখা যাক। চলো আমি দুটো নিয়েছি পর পর।
কাকু, ওই একটাই আপনার ভাগ্যে, ফার্স্ট ওটাই লাস্ট। তিনবারে তিনটে গাইস, তিনবারে তিনটে।
ইয়েস, একবারও মিস হয়নি।
একটা পাচ্ছি না।
কি করছে, কি অবস্থা।
আরে
হয়নি হয়নি, বেরাও বেরাও আর কি।
শান্তনু সরাই ভাই।
ইয়েস ইয়েস ইয়েস,
দুইবার।
তোর আর হবে না ভাই, এটাই তোর লাস্ট,
হবে না মানে, আরে হবে না মানে কলা, কলা,
এটাই শেষ, এটাই শেষ, হবে
তোর এটাই শেষ ভাই, তোর আর হবে না
এগুলো হলো কলা।
এবার আমি দেখি।
না।
বাচ্চা, তোর আর হবে না বাচ্চা।
ভাই আমার হচ্ছে না।
হবে না, হবে না, দুটো হয়ে গেছে, হবে না।
এবার আমার হবে, দেখো গাইস, এবার খেতে।
হবে না, হবে না, হবে না, হবে না।
ইস রে,
হ্যাঁ হবে না।
দেখ ব্যাং,
সর এবার মার, এবার নিতেই
অলিভিয়া পাচ্ছেই না,
হবে
হবে।
কৌশিকেরও লাক খারাপ।
না, হবে না কৌশিক, তোর ভাগে নেই রে।
এই হয়ে যাবে, এবারই হবে। দেখো ইয়েস, হবে না মানে, হবে না মানে কি বলছে, হবে না,
হয়ে গেছে।
ওরা শেষ হয়ে গেছে, দেখি আরেকটা খেতে পারি কিনা।
কলার কাঁদি আজকে শেষ করে ফেলবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই কলা আমার, আমার কলা আমার।
হ্যাঁ, আমি
কাকু কবার কতবার কতবার
হবে না, হবে না,
পরপর তিনটে নিয়েছি, তিনটে।
কতবার?
এবার চারবারের পালা।
আর হয় নাকি?
আরে হবে না, আর হবে না রে মা, মা তোমার ভাগ্যে দেশি কলা নেই।
আর হয় না, আর হয় না, বেরাও।
ইস রে,
ই দাঁড়িয়ে গেছিল, প্রায় দাঁড়িয়ে গেছিল।
হবে
চলো চলো চলো,
চলো দেখা যাক।
হবে হবে।
হবে না, হবে না। এ
এবার দেখি কি
বাচ্চা, তোর প্রোটিন দরকার আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও হো, হলো না।
হবে না ভাই।
দেখ আমার হয়ে যাবে, দেখ দানে দানে খাবো, দানে দানে খাবো।
হবে না।
ঠিক আছে, ঠিক হবে না,
ইস।
কতবার কতবার কত হবে না।
কত খাবা? দেখ লাক খারাপ।
আরে অলিভিয়ার জীবনও দাঁড়াবে না,
হবে না।
হবে না, কোনোদিনও হবে না।
সুমির মতন কপাল আমার নেই।
আজকে আমি তিনটা বেড়েছি পাবি।
তোমার তো হবেই না কাকু। এই
কাকু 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 ভগবান বুঝে গেছে যে আপনার প্রোটিন দরকার, শক্তি দরকার আছে, তার জন্য বারবার দিচ্ছে।
সব শেষ। আর আমাদের কি দরকার নাই?
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদেরও লাগবে
এবার যেন পারি, তিনবার
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
প্রোটিন, প্রোটিন লাগবে, প্রোটিন।
পারছি।
কাকির তো আরো বেশি প্রোটিন
চলো,
হ্যাঁ কত খাবা, আমাদের একটাও কপালে নেই।
লাগবে। কাকি নাও প্রোটিন নাও। তোমার লাগবে না বলে তোমাকে দিচ্ছে না, তোমার লাগবে না বলে দিচ্ছে না, দেবেও না, আর হবে
হ্যাঁ আরে
হলো না, হলো না, হবে না, হবে না, চলে যাও,
না, হয়নি। আরে বেচারা হয়নি হয়নি। এই সরে
হবে না, হবে
হবে
যা সরে যা।
না, হবে
না, হবে না, হবে না।
তোর হবে না ভাই।
না। দেখ এবার
আরে শকুনের অভিশাপে কি কখনো গরু মরে?
কি অবস্থা।
আরে কলা তো প্রোটিন আমার দরকার আছে, ভগবান জানে।
ঠিক আছে, চল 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 চল, খা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পেরে গেছে, পেরে গেছে।
ই বাচ্চা, আরে বাচ্চা, তুই তো দেশি কলায় কামাল করে দিলি বাচ্চা।
ভালো হয়েছে, ভালো।
এত দেশি কলা এইভাবে মেরে দিচ্ছিস বাচ্চা।
চলো,
চলো চলো।
পারবা না তুমি, পারবা না, হবে না বলছি তো,
উজ্জ্বলদা সরে, হবে না, হবে না, সরে
হবে না, হবে না,
তুমি যাও।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে,
আরে
যাও যাও, ভেতরে যাও।
হবে না।
এ অলিভিয়া, পাচ্ছাই না।
হ্যাঁ এ তো হবেই না, এ কোথায় মারছে ঠিক নেই।
আরে বেরো, এই বেরো বেরো বেরো
বেরোবো মানে দেখো এবার
একটা পেয়েছিস?
আরে হবে না,
হবে না।
বেরো
তা পেয়েছি না, আর তাড়াতাড়ি করো না,
চল চলো।
বেরো।
বললাম তাড়াতাড়ি করো।
জানি তো হবে না, জানি তো হবে না।
কি এত ভাব কি? হ্যাঁ ভাব ভাব দেখায়।
আরে হবে না রে আঙ্কেল,
হবে না,
কাকু আর পারবেন না।
আপনার আর হবে না আঙ্কেল।
হবে না,
ইয়েস, চলো
হলো না বারবার সুমি।
আর হবে না,
এবার আমি নেবই নেবো।
চলো
চলো,
আর হবে না, অনেক হয়ে গেছে।
চলো চলো।
কলা আমার, আর আর দেবে না প্রোটিন, আর দেবে না, বেরো,
চলো বেরাও। আমার কপালে কলা নেই রে,
পাবোই পাবো।
মা তোমার ভাগ্যে আর কলা নেই,
মা একটাও পাইনি, কপালটা
প্রোটিন নেই।
মা তোমার ভাগ্যে
গাইজ এবার
এতটাই খারাপ।
কলা নেই।
আরো একটা প্রোটিন নেবো, চলো দেখা যাক।
হবে না।
হবে না এবার আর।
আরে কে বলছে, কে বলছে?
কামাল বলে বলে ছেলেটা এখন আমাদের সাথে গেম খেলতে খেলতে না বোতল ফ্লিপের রাজা হয়ে গেছে।
আরে প্রোটিন নেবো, হ্যাঁ। আরে প্রোটিন প্রোটিন সবই প্রোটিন।
চলো বোতল বলে বলে ফেলছে আজকাল।
এবার আমিও দেখি এটা হয় নাকি। একটা পেয়েছে, একটা
বাচ্চা
এ বাচ্চা তুই
পেরেছে, আবার একটা।
বাচ্চা, আচ্ছা বাচ্চা তুই কি বোতল ফ্লিপ খেলতে খেলতে রাজা হয়ে যাচ্ছিস?
দুটো। একদম রাজা।
চলো বাচ্চা,
তুমি পারবা?
হবে না,
জয়
পারবা না, পারবা না।
হবে না, হবে না, হবে না।
হলে একটা হতে পারে।
জয় ভগবান। দেখো ইয়েস,
হয়েছে,
পেরে গেছে।
চলো এইভাবে বোতল ফ্লিপ মারবো আর দেশি
আমার আর হবে না।
আরে প্রোটিন প্রোটিন,
কলা ভেঙে খাবো।
হ্যাঁ ঠিক আছে যাও,
দেশি কলা তোমাদের সামনে, তোমাদের কপালে একটাও নেই,
আরে বেরো বেরো, খাবো, প্রোটিন লাগবে।
কি
একটাও নেই।
আমার হবে না জান।
ওরে বাবা রে,
বোতল মারছে কোথায়?
কপালটাই খারাপ, একটাও
ক্যামেরায় তো বোতল আসছে না,
আরে বেরো বেরো, প্রোটিন লাগবে,
পারেনি।
বাইরে মেরে দিচ্ছে।
প্রোটিন।
এ না আবার আর একটা নেবো। না ঠিক আছে, এবার যাও, এবার যাও,
আরে ভাই কতবার কতবার ভাই কতবার?
চলো চলো, পারবে কাকু?
এইবার যাও।
আর হবে না, আর হবে না, আর হবে না।
চলো এবার আমি পারবোই পারবো।
আরে পারবে না, কতবার?
যদি পারি পুরো কাজটা কি আমার?
হ্যাঁ তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোমার পুরো কাজটা আমার।
কাছে যাও, তোমার কাছে, হ্যাঁ তোমার কাছে, চলো চলো, হ্যাঁ চলো চলো, তোমার কাছে চলো চলো, দেখা যাক।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
না পারলে আমার, চলো, না পারলে
হয়নি।
কপালটাই খারাপ, এত বড় সুযোগ ছিল।
আমার, না পারলে আমার। যে ফিলিপ করতে পারবে পুরো গাড়ি তার,
কাঁদিটা আমি পেতাম।
পারবা?
যে পারবে।
ফিলিপ করতে পারলে পুরো তোমার।
ও আরে একবারই পেয়ে গেছে, পায় না পায় না পায় না পায় না বলতে, আরে পায় না পায় না পেয়েই গেছে একবারে।
চলো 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 মা, চলো মা,
সাবাস।
স্বাধীন রাজা।
যেহেতু মা এখন এই ফার্স্ট টাইম পেলো, মা যেহেতু ফার্স্ট টাইম পেলো, তাই পুরো কলা তোমার। চলো মা।
একদম।
আর গাইস এরকম নিত্য নতুন ইউনিক গেম দেখতে হলে
A few moments later.
তো চলো 3 1 স্টার্ট।
3 2 1 স্টার্ট।
তো আজকে আমি হাতে নিয়ে ব্যাট নিয়ে চলে এসেছি।
একদম। আরে এই ফুটবল এখান হাড়ি থেকে ব্যাট দিয়ে ফুটবল মেরে ওখানে হাড়ি যে ভাঙতে পারবে তাই সে পাবে হাড়ির মধ্যে ভর্তি আছে টাকা, পুরো হাড়ি তার।
একদম তাই। তো রেডি সবাই?
একদম রেডি।
তো চলো, কে খেলবে ফার্স্টে?
সবার আগে সুমি, চলো সুমি, তোমাকে দিয়ে শুরু করা হোক।
কি রেডি তো তোমরা? তাহলে চলো ফাটাও হারিয়ে জিতে নাও পয়সা।
একদম।
চলো মারো।
চলো মারো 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 সুমি মারো।
মারবো?
ধরিস না ধরিস না ধরিস না। ও গেল সুমি, হলো না হলো
যায়নি
আমি পারিনি, আমি
না।
তো অবশেষে মিস হয়ে গেল।
ক্রিকেট খেলায় ভালো না।
চলো সুমি,
মিস।
এবার
হলো না।
চলো,
মা খেলবে, মা
দেখা যাক এই ফুটবল দিয়ে হাড়ি কে ভাঙতে পারে।
যাও কাকিমা যাও।
চলো
আমি তো ব্যাটই ধরতে জানি না, আমি কি করে খেলবো?
আরে মারো, যেভাবে ইচ্ছে মারো।
চলো, জোরে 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 জোরে।
চলো,
ও
আরে হয়নি, লাস্টে কিন্তু ড্রাইভ দিয়ে ধরে নিয়েছি, আর হয়নি।
হলো না হলো না হলো না। চলো চলো,
চলো পরে প্রতিযোগিনীকে আবার ডাকা হোক।
চলো চলো, অলিভিয়া অলিভিয়া,
সবাই পাবে দুটো করে সুযোগ।
অলিভিয়া
দেখা যাক গাইস কে পারে। চলো অলিভিয়া,
চলো,
আমি পারবো না, আমি পারি না খেলতে।
ক্রিকেট খেলা জানি না আমরা।
পারতে হবে, পারবো না বলে হয় না, খেলার সময় পারতে হবে।
অলিভিয়া লে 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 ছক্কা।
চলো মারো
চলো,
চলো,
মারো মারো।
লাগিনি গাইস,
হাড়ি পড়েনি, হাড়িটাই লেগেছে কিন্তু হাড়ি পড়েনি।
পড়েনি, হাড়ি পড়েনি, হবে না।
চলো
অবশ্যই অলিভিয়া মেরেই দিয়েছিল কিন্তু হাড়ি দাঁড়াতে পারেনি।
ভালোই তো পারো,
চলো
গাইজ, একটুর জন্য কিন্তু হাড়িটা পড়লো না, একটু হলে হাড়ি কিন্তু পড়ে যেত।
একটুখানি চলো, শুধু শেষ একটু।
অলিভিয়ার টাকা পেয়ে যেত।
একদম।
ছোট ছোট।
চলো ছোট তোর পালা।
চলো চলো চলো।
বাচ্চা ভাঙতে হবে, বাচ্চা অল that shot মারো।
ছোট হাড়িটা কিন্তু ভাঙতে হবে ছোট। চল মার।
ও
ও হো, হলো না হলো না ছোট।
বাচ্চা আর পারলো না, বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
সাইড হয়ে গেছে, হলো না।
চলো চলো
চলো এবার আমার পালা, তাই তো?
একদম।
মারো মারো, কে পারবে হাড়ি
দেখা যাক,
ছোটবেলায় খেলার কথা মনে পড়ছে তো?
ভাঙতে?
ছোট
পারবা?
ভাঙতেই হবে।
ছোটবেলার খেলার কথা কিন্তু মনে পড়েছে, আমি একদম বল দিয়ে হাড়ি ভেঙে দেবো।
হ্যাঁ ওকে, দেখা যাক তোমার টাকা। চলো মারো,
ও
চলো বিরাটের শট,
পয়সা নিতেই হবে। বিরাট শট দাও, বিরাট শট।
সরে যাও পিছন দিয়ে সরে যাও।
হ্যাঁ দাও, বিরাট শট দাও। আমি কিন্তু সুন্দর ড্রাইভ দিয়ে অবশেষে বলটা ধরে নিয়েছি, যাকে উজ্জ্বল বড় আর পারলো না। চলো পরের প্রতিযোগিনীকে আমরা ডেকে নেবো আবার।
চলো এবার কাকুর পালা।
কাকুকে দেখা যাক কি খেলে।
পুরানো তার ভাত বলে এবার পারবে।
কাকু
কাকু কি খেলেছো কোনোদিন ক্রিকেট?
পারবে।
কাকু ক্রিকেট খেলেছেন?
হ্যাঁ, একটু একটু খেলেছি।
কাকু কাকু পুরোনো চাল ফ্রাইড রাইস হবে না তো?
চলেন দেখা যাক।
সরে যাও, সবাই সরে যাও।
সবাই সরে গেছে,
ব্যাট ছুটে যাবে, ব্যাট ছুটে যাবে।
একদম একদম তাড়াতাড়ি।
আবারও ধরে নিলাম একটা সুন্দর ড্রাইভ দিয়ে, পারলো না কাকু।
মিস করে গেছে একদম। চলো এবার কার কৌশিক?
পরে প্রতিযোগিনী আবার দেখা যাক।
এক মানে সেঞ্চুরি হয়ে যাবে।
চলো দেখা যাক, মারো।
চলো দেখা যাক, হাড়ি ভাঙতে পারলেই হাড়ি ভর্তি টাকা। চলো।
বাঙালি বাঙালি হাড়ি ভাঙে।
পড়ে গেছে, পড়ে গেছে হারিয়ে। দেখ দেখ, সেঞ্চুরি হয়ে গেল এক বাড়িতে, এক বাড়িতে হয়ে গেল।
আরে কৌশিক তো পুরো পড়ে গেছে, কৌশিকের জন্য জোরে একটা হাততালি।
বাহ বাহ বাহ,
কৌশিক কিন্তু সেঞ্চুরি মেরে দিয়েছে গাইস, তো দেখতেই পাচ্ছ।
সেঞ্চুরি মেরে দিয়েছি এক বলে।
তো পরের প্রতিযোগিতা আবার দেখে নেবো,
চলো
আবার হাড়ি তুলে দাও।
হাড়ি তুলে দাও, শেষ রাউন্ড, দেখা যাক কৌশিক পেয়ে গেছে, আর কে কে চ্যাম্পিয়ন হয় দেখা
আবার এটা তুলে দেবো।
না না, সুরো
যাক।
দেখা যাক দেখা যাক।
বাকি আছে, সুরো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, নাও না, শান্তনু বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, চলো সুরো, সুরো শেষ সুযোগ, সুরজিৎ একজন আছে, দেখা যাক সুরো।
শুনো, তোমার শেষ সুযোগ ভাই, চ্যাম্পিয়ন তোমাকে হতে হবে এই হাইটা লাগিয়ে।
বড় খেলোয়াড় পারবে।
চলো।
এ হে পারে
সুজিত পারিনি, আরে বল সেই ড্রাইভ দিয়ে ধরেই নিয়েছি, ওর পারিনি বাদে।
খারাপ।
তো আমার চান্স হবে না,
চলো, হ্যাঁ
এক
আমি তো
চলো,
চলো শান্তনু,
পারবোই।
মারো মারো।
যাও ড্রাইভ দাও, ড্রাইভ দাও তোমরা।
সুমি চলে যাও ওখানে, চলো সুমি চলে যাও।
চলো আমি ধরবো এবার।
দেখা যাক আমাদের পাঞ্জাবি ভাই শান্তনু কি পারে।
জীবনে তো ব্যাট ক্রিকেট খেলিস নি তুই, এখন বল মারতে পারবি?
আরে অত ভাব নিস না ভাই, তুই মার ভাই,
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার,
তাড়াতাড়ি কর।
এমনি খেলবি না।
জীবনে ক্রিকেট
পারবি পারবি? নে,
জীবনে ব্যাট বল ধরেনি।
এমনি হবে না, নাটক করে।
হ্যাঁ
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
ঠিক হচ্ছে রে।
হ্যাঁ
আহা,
এই আস্তে আস্তে চলো গাইস,
ইয়েস
পারে।
ইয়েস।
অবশেষে পারলাম না গাইস, কৌশিক সেঞ্চুরিটা মেরে দিল।
হ্যাঁ,
তো চলো
চলো সুমি,
তোর হবে না, তোর হবে না,
চলো আবার হবে সেকেন্ড রাউন্ড।
আমাদের ফার্স্ট রানে কৌশিক কিন্তু হাড়ি ভাঙতে পেরেছে।
চলো
দেখা যাক আমাদের পরবর্তী রাউন্ড, এটাই লাস্ট রাউন্ড, দেখা যাক আর কে কে হাড়ি ভাঙতে পারে।
এবার কে পারে দেখা যাক। চলো
চলো, আমি কিন্তু ফিল্ডিং এর জন্য রেডি আছি, চলো দেখতে থাকো।
চলো গাইস, ভিডিও দেখ মিনিট দাঁড়া ভিডিও। চলো দেখা যাক এবার আবার সুমির পালা, সুমি পারে কিনা। চলো সুমি মারো, চলো
একবার তো পারিনি, এবার কি পারবো?
চলো আমি কিপিং এর জন্য রেডি।
হবে না, হবে না।
চলো চলো। ও হো, হলো না।
গাইস আবারও সুন্দর ড্রাইভ দিয়ে ধরলাম।
হাড়ি উল্টে গেল, তো হাড়ি পড়লো না।
চলো চলো নেক্সট প্রতিযোগী রেডি তো?
চলো
চলো
এবার আমার টাকা নিতেই হবে।
চলো নাও নাও দেখি
দেখা যাক।
চলো মা, হাড়ি ভাঙা চাই কিন্তু মা, হাড়ি ভাঙা চাই।
চলো চলো
চলো।
চলো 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 চলো।
এ
ও হলো না, হলো না।
ডবল কাজ হয়েছে, ডবল কাজ। বোতলও ফেলেছে,
চলো
বোতলে পড়েছে, হাড়ি হয়নি।
হারিয়ে তো লেগেছে।
চলো
চলো এবার অলিভিয়ার পালা।
চলো নেক্সট প্রতিযোগী দেখা যাক আবার।
অলিভিয়া, চলো মারো।
দেখি ফার্স্ট বারে পারিনি, এবার পারি কিনা।
ফার্স্ট রাউন্ড তো তোমার হাড়ি পড়ে গেছিল, এবার তুমি পারো কিনা দেখা যাক।
চলো আলিভিয়া মারো,
এ হে, আমার হয়নি, আবার
ও হলো না।
প্রতিবার কি আর এক চান্স আছে গুরু?
চল তোমার পালা এবার।
চলো চলো।
চলো এবার আমার পালা।
চলো তোমার পালা, চলো দেখা যাক।
কত ক্রিকেট খেলেছে কিন্তু পারছো না, আমরা ক্রিকেট খেলি।
ও ক্রিকেট বহুত খেলেছে কিন্তু পারবে না।
চলো চলো দেখি।
চলো পারবে না, পারবে না, আরে হবে না, হবে না,
হবে না, হবে না, হবে
হবে না, হবে না,
বেকার বেকার, পুরো বেকার, হবে না, বেকার।
না।
ধরতে হবে।
ও মাই গড।
ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
আরে তো না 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 না, দুটো আউট হয়ে গেছে, দুটো উইকেট পড়ে গেছে।
ডিসকোয়ালিফাই, পুরো ডিসকোয়ালিফাই।
চলো
ছোট ভাই, ছোট ভাই,
চলো ছোট ভাই, চলো তোমার পালা। ছোট ভাই দেখা যাক কি করে।
এবার আমি পারবে?
আমি কিপিং এর জন্য রেডি হই।
চলো।
চলো
সেঞ্চুরি মারবি এবার?
চলো ছোট ভাই মার।
চলো ছোট ভাই, তোমার পালা শুরু।
ও
ও হো, ক্লাসিক শট কিন্তু একটুর জন্য
ছোট ভাই কিন্তু এই দিক দিয়ে ড্রাইভ দিয়ে আবার ধরে দিনি।
চার হয়েছে, চার।
হয়নি। চলো
ক্লিয়ার শট ভাই।
চলো এবার কার পালা? কাকু।
কাকু কাকু কাকু
দেখা যাক কাকু কি করে।
শুধুমাত্র একজনই আমাদের মধ্যে পেরেছে, এবার কি পারবে কেউ?
কাকু
ও লেফট হ্যান্ড,
এবার left hand,
left hand.
Left hand.
Left hand.
চলো চলো।
কাকু এবার পুরোনো চাল ফ্রাইড রাইস হয়ে যাবে, চলুন।
এ
ও
পুরো বাবা এত
হে,
লাগলে দারুণ।
একটুর জন্য হলো না, একটুর জন্য বেরিয়ে গেল গাইস, কাকু একটুর জন্য পারলো না।
কাকু কিন্তু সেই লেভেলের শট দিয়েছে।
চলো নেক্সট,
চলো
এবার কার পালা?
এ আমার আমার দাঁড়া
একবার
এবার আবার কৌশিক।
দেখা যাক,
দাঁড়া,
এবার কি পারবে?
চলো কৌশিক সেকেন্ড টাইম।
এবার উল্টো ভাবে মারবো, দাঁড়া লাগিয়ে দেবো।
হবে না এবার, হবে না, হবে
এবার আমি উল্টো ভাবে মারবো।
হবে না, হবে না,
না।
হবে না। প্রতিবার কি আর সেঞ্চুরি হয় গাইস?
চলো চলো, এবার কার?
চলো সুরজিৎ, আমাদের শেষ পার্টিসিপেন্ট সুরজিতের পালা।
সুরজিৎ। চলো। না না, শান্তনু আছে তারপরে।
চলো,
শান্তনুর হবে না, শান্তনু বল টোকাচ্ছে, শান্তনুর লাস্টবার সুযোগ নেই।
ও আচ্ছা ঠিক আছে,
না না, আমার সুযোগ আছে, খেলবো, আমিও খেলবো, আমিও পয়সা নেবো।
চলো মারো,
চলো চলো চলো
পয়সা আমারও চাই, পয়সা আমারও চাই, সবাই একমত তো? পয়সা আমারও চাই, আমিও খেলবো,
চলো চলো
চলো তাহলে ঠিক আছে, খেলো খেলো, চলো।
পয়সা আমারও চাই। যাও,
ভাই তুই লাগা দেখি, তুই তো মারতে পারিস না, ব্যাট জীবনেও ধরিস নি, ব্যাট তো জীবনেও ধরিস নি।
পারবি কি?
সবাই বাহাতে খেলছে, আমি একটা বাহাতে মারি।
কি ডান হাতে খেলতে পারিস না, আবার বাঁ হাতে।
চল চল চল, হাড়ি ভাঙ, হাড়ি ভাঙ, হাড়ি ভাঙ। হাড়ি লেগে কিন্তু হাড়ি পড়লে না
ভাই পড়েনি।
গাইস। গাইস ভাগ্যে না থাকলে যা হয়, হাড়ি লেগেও হাড়ি পড়লো না। তাহলে গাইস এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে
কপাল খারাপ।
A few moments later.
হাজির হলাম মজার গেম নিয়ে, তো রেডি সবাই?
একদম রেডি।
তো চলো 3 2 1 স্টার্ট।
2 1 স্টার্ট।
তো দেখো এখানে কিন্তু অনেক মজার মজার জিনিস আছে, খাবার জিনিস এবং শাস্তি। আর এখানে আছে কালারফুল জল। আমার হাতে আছে দুটো দড়ি আর আছে বল।
একদম একদম আমার হাতে দেখা যাক এই বল গড়িয়ে কোথায় যায়।
বল কার হাতে?
ও মাই গড।
একদম। তো রেডি?
চলো সুমি পুরো রেডি?
ফার্স্টে আমি। একদম।
চলো সুমির জন্য একটা জোরে হাততালি।
নাও।
চলো দিয়ে দিচ্ছি বল। চলো
কপাল এত খারাপ,
প্রথমেই পেয়ে গেল গাইস জল ভরা বেলুন। চলো সুমি, সুমির ভাগ্য বলেই জল ভরা বেলুন গিয়ে থেমেছে। চলো সুমিকে তাহলে কেউ একদিন জল ভরা বেলুন দিয়ে দাও। চলো সুমি, কিছু করার নেই, তোমাকে মেনে নিতে হবে। জোরে হাততালি সুমির জন্য একটা।
স্নান করে গেলাম পুরো।
চলো এবার নেক্সট পার্টিসিপেট আমাদের মায়ের পালা, দেখা যাক মায়ের বল কোথায় গিয়ে দাঁড়ায়।
ধরো।
চলো মা, খুব মজাদার একটা গেম, খুব মজা হবে। মা তুমি রেডি?
একদম।
দেখা যাক মায়ের বল কোথায় গিয়ে দাঁড়ায়। চলো মা, তাহলে তোমার বল গড়ছে, গড়াচ্ছে গড়াচ্ছে গড়াচ্ছে। মা তোমাকে আবার ঘুষি খেতে হবে। চলো ঘুষি মারো।
খুশি দেবে কে মাকে?
আমার কপালে এত ভালো ভালো খাবার রেখে আমার কপালে ঘুষি। হ্যাঁ
চলো মা, তোমার নাতি এবার তোমাকে ঘুষি দেবে।
বাবা রে,
চলো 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 চলো। মা সিনিয়র মানুষ বলে একটু মৌকুব করে দেওয়া হলো, তাই তো?
একদম। অলিভিয়া
চলো অলিভিয়া, এবার অলিভিয়ার পালা। অলিভিয়া, অলিভিয়া,
রেডি?
জানি না কোথায় গিয়ে পড়বে।
অলিভিয়া, গেমটা তুমি বুঝতে পেরেছো তো?
একদম।
খুবই মজা, তুমি কিন্তু ভালো ভালো কিছু নেওয়ার চেষ্টা করো।
কালি কালি
কালি কালি অলিভিয়া কালি কালি, হ্যাঁ
চলো অলিভিয়া, দড়ি টান টান করো।
নাও।
চলো তুমি রেডি? তাহলে বল তোমার গড়াচ্ছে কিন্তু।
হ্যাঁ, কালি কালি।
চলো তোমার বল গড়াচ্ছে গড়াচ্ছে গড়াচ্ছে।
এবার আমি আমি আমি
এইবার মুকুট নেই, মুকুট নেই।
আর না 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 না, তো দিয়ে ওকে দে।
ও ঠিক আছে, নাও মেয়েকে মেয়ে,
মেয়েকে মেয়ে।
চলো চলো সুমি,
মুকুট নেই, মুকুট নেই।
রেডি?
মারো মারো, মনের মতন করে মারো।
মারো, মনের মতন করে মারো, মারো।
মারো। চলো, মাথায় গাঁটটা খেয়ে মজা। চলো দেখা যাক।
রেখে দাও।
কাকু কাকু
চলে আসো কাকু।
কাকুর পালা, কাকুকে বেলুন দেবো, বেলুন।
চলো কাকুর পালা। কাকু কাকু খেলাটা বুঝতে পেরেছেন তো?
খাবার নিতে পারবে?
দেখলাম তো কিরকম খেলছো।
একদম। তাহলে আপনি রেডি?
রেডি।
দেখা যাক আপনার বল গড়িয়ে কোথায় দাঁড়ায়। চলুন।
চলুন।
আবার নিতে চেয়েছিল,
কাকুর টার্গেট ছিল বার্গার, কিন্তু গাইস বার্গার আর হলো না। চলো বেলুনে গিয়ে দাঁড়িয়েছে।
হয়ে গেল
চলো
ব্যাক করে চলে এসেছে, ব্যাক করে চলে এসেছে।
কাকু আপনি রেডি তো?
চলো ready?
Ready Ready.
কাকুর জন্য জোরে একটা হাততালি হবে সবার তরফ থেকে। চলো নেক্সট, নেক্সট আমার পালা।
চলে গেছে। চলে আসো, এবার বল ছাড়ি।
চলো এবার সুমি বল ছাড়ো।
তুমি রেডি তো বস?
দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু রেডি হতে দাও।
উজ্জ্বল বড় রেডি তো?
আমার টার্গেট হয় বার্গার, না হলে পারফিউম।
হয় হয়, বক্সিং পেলে আমি মারবো হেভি তোমায়।
সবার শেষে পারফিউম আছে গাইস।
শেখাও
দাঁড়াও দাঁড়াও
চলো
শেখাও।
দাঁড়াও, ব্যাস ছাড়ো।
পাঞ্চ দেবো, বক্সিং, বক্সিং এ পাঞ্চ, বক্সিং এ পাঞ্চ।
রেডি রেডি রেডি।
দেখো গাইস, দেখো একদম
বাবা
বার্গার।
একদম বার্গার। চলো গাইস, আমি কোনো শেয়ার হবে না এখানে, খেলে অর্জন করে নিতে হয় গাইস, এখানে কোনো ভাগ হয় না।
ছেড়ে দাও। চলে আসো শান্তনু, শান্তনু একদম ধরো ধরো
চলে আসো, আমার পালা। এই রে, আমি কিন্তু এগুলো তো প্রথম টাইম,
দেখি
ধরো।
কি হবে আমিও বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ রেডি।
শান্তনু, তুমি রেডি তো?
এইভাবে ধরতে হবে তো?
রেডি? একদম একদম
একদম।
রেডি তো? ঠিক আছে তো?
চল
রেডি তো? ঠিক আছে তো?
একদম রেডি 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 রেডি।
তুমি রেডি তো? নে নে নে।
শান্তনু, তুমি রেডি তো?
একদম।
চলো শান্তনু। আরে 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 শান্তনু, দড়িটা কিরকম ফাঁকা করে দিলে হবে না।
আমি দেবো।
চলো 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 চলো
প্রতিশোধ প্রতিশোধ প্রতিশোধ
চলো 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 চলো,
প্রতিশোধ
শেষ হয়ে গেল আমার।
প্রতিশোধ।
প্রতিশোধ
ছাড়তাম না, ছাড়তাম না, উঠে গেল।
লেগেছে। চলো শান্তনুর জন্য একটা সবাই জোরে হাততালি। চলো এবার ছোট
ছোট ভাই ছোট ভাই,
ছোট ভাই, ছোট ভাই, এবার আমি দেখি কি করতে পারি।
ভাইয়ের পালা। চলো ছোট ভাই, ছোট ভাই, এখানে কোন জিনিসটা তোমার পছন্দ?
পারফিউম বা বার্গার। চল
পারফিউম অথবা বার্গার? ও মাই গড,
বাহ বাহ বাহ।
চলো চলো, প্যাটিস খাবে না?
কেন প্যাটিস?
না।
চল প্যাটিস, দুটো দুটো খারাপের মাঝখানে একটা ভালো। চল দেখা যাক তোর ভাগ্যে কি আছে।
চলো।
ছোট ভাই বল ছাড়ছে কিন্তু।
ঠিক আছে। বাহ, পেয়ে গেল এটা।
ছোট ভাই কিন্তু প্যাটিস জিতে নিল। ও মাই গড।
বাহ বাহ।
চলো চলো নেক্সট কার পালা?
এবার কে? কৌশিক কৌশিক কৌশিক।
কৌশিক,
বাবা রে, এত জিনিসের মধ্যে আমার কোনটা পাবো কে জানে।
দেখা যাক তোর ভাগ্যে কি আছে। কৌশিক তুই রেডি?
রেডি?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেবে নি। না না, রেডি রেডি রেডি।
কি নেবে, কি নেবে?
কি নেবো? ভালো জিনিস নেবো, খারাপ জিনিস কেন নেবো আমি?
তুই পারলে পারফিউম নিয়ে দেখা।
পারফিউম
চল পারফিউম নিয়ে দেখা।
পারবি পারবি?
ঠিক আছে, দেখছি, ট্রাই ট্রাই।
চল।
চলো।
ও মাই গড, একটা একটা একটা
একটা একটা
একটা তাহলে
একটা, দুটো বার তুমি নিয়ে যাচ্ছে গাইস, কি অবস্থা।
যা জিতে গেছি সে আনন্দ নেই।
ও মাই গড,
সুরজিৎ ভাই তোমার পালা, এ নাও, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, পিৎজা হবে খান খান।
তুমি কি নিতে চাও? কি নিতে চাও?
চলো দেখা যাক কি হয়।
আমার পিৎজা না, বার্গার।
চলো সুরজিৎ ভাই,
চলো দড়ি ধরে মারো টান, পিৎজা হবে খান খান। চলো ভাই, চলো চলো।
Ready ready ready.
সুরজিৎ ভাই
সুরজিৎ তুমি রেডি তো?
একদম রেডি তো ভাই?
দড়ি ধরে মারো টান, পিৎজা হবে খান খান। চলো ভাই, চলো
চলো বস, হবে তো?
একদম
চলো, দেখা যাক।
চলো ছাড়লাম তোমার বল।
আরে
এবার
পেয়ে
পেয়ে গেল।
চলো তোমার হাতে তুলে দিলাম বার্গার।
গেলাম, পেয়ে গেলাম, বার্গার পেয়ে গেলাম।
ও মাই গড, সুরজিতের জন্য একটা জোর হাততালি।
ওকে,
তাহলে গাইস এই গেমটা খেলে তোমাদের কেমন লেগেছে?
দারুণ দারুণ দারুণ।
একদম।
আমি তো কয়লার কালি খেয়ে ভূত হয়ে রয়েছে, আর কি বলবো আর ভাই।
তুমি তুমি বেশি পাকামি করতে, তুমি বেশি পাকামি করে এটা নিতে গেছো, পড়েছে এখানে।
আমার পাঞ্চ খেয়ে মাথা ব্যথা।
চলো গাইস তাহলে আবার কি,
A few moments later.
তুমি রেডি তো?
একদম।
একদম রেডি,
আজকে হবে চোখ বেঁধে হাঁড়ি ফাটানো, আর হাঁড়ি ফাটাতে পারলে এখানে রয়েছে অনেক খাবার, তোমার পছন্দ মতো তুমি খাবার নিতে পারো। পারবে হাঁড়ি ফাটাতে?
একদম একদম ফাটিয়ে পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলবো
আচ্ছা দেখা যাক, দেখা যাক।
হবে না, হবে না,
তো রেডি সবাই? নাও
একদম।
একদম।
3 2 1 স্টার্ট।
2 1 স্টার্ট।
এই নাও তোমার হাতে হাতুড়ি, আর তোমাকে হ্যাঁ ঘুরিয়ে দেওয়া হবে, তার সাথে হাঁড়িও চেঞ্জ করে দেওয়া হবে।
আমাকে একটা ঘুরিয়ে দাও। আরে বাপরে বাপ, এত ঘুরান ঘুরাচ্ছ, আমি তো পুরো লাট্টুর মতো ঘুরছি।
না হয়ে গেছে, ছেড়ে দাও, সেটা তুমি বুঝে নাও।
আমি কি সোজা জায়গায় আছি? না না, আমার টেবিলে সোজাসুজি তো দাঁড়া।
হ্যাঁ,
একদম একদম একদম
হ্যাঁ
টেবিলে সোজা আছে।
মারো,
একটাই মারার সুযোগ পাবো, তাই তো?
হ্যাঁ, একটাই একটাই।
একটাই মারার সুযোগ। বেশি দূরে যেন আমাদের খাবার আছে, একটু পিছিয়ে আসো। হ্যাঁ মারো, না তোমার পছন্দ মতো, ঠিক আছে মারো। দেখে নাও কোথায় হারিয়ে ছিল, দেখে নাও, দেখে নাও কোথায় হারিয়ে ছিল। পারেনি, পারেনি।
প্রথমে একবার ওদিক গিয়েও আবার এদিক চলে আসলাম। ও মাই গড। চলো নেক্সট।
চলো চলো এবার মার পালা, চলে আসো মা।
চলো মা,
মা রেডি?
একদম।
তুমি হাঁড়ি ফাটাতে পারবা?
ঠিক আছে মা,
দেখি কি করি,
ঠিক আছে মাকে ঘুরিয়ে দাও আর হাঁড়ি চেঞ্জ করে দিই।
চলো মা, তাহলে চলো ঘুরিয়ে দিচ্ছি। চলো চলো মা,
হাতুড়ি দাও, হাতুড়ি দাও,
নাও হাতুড়ি নাও, এবার তুমি মারো,
হাতুড়ি নাও, হাতে নাও। চলো, একটাই সুযোগ পাবা টাক মারার।
মারো।
মারো মারো।
মারো মারো, তাড়াতাড়ি মারো মা, যে কোনো এক জায়গায় মারো।
ভেবেছি না।
ও হয়নি মা, দেখো একটুর জন্য হয়নি।
একটুখানির জন্য হলো না মা, যা।
চলো নেক্সট, নেক্সট দেখা যাক কে হাঁড়ি ফাটায়।
নেক্সট
বৌদি বৌদি বৌদি,
না হয়েছে।
না অলিভিয়া, অলিভিয়া
চলো অলিভিয়া, রেডি তুমি?
রেডি?
হাঁড়ি ফাটিয়ে কিন্তু খাবার নিতেই হবে অলিভিয়া।
কেউ এখনো পর্যন্ত খাবার পায়নি, দুজন পায়নি। রেডি তুমি?
চলো তুমি রেডি পুরো?
দেখতে পাচ্ছ না তো?
এ দেখতে পাচ্ছি মায়ের আঙ্গুল দেখা তো।
চলো ঘুরিয়ে দিচ্ছি।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
বলো তো কটা আঙ্গুল?
একটা বলো, একটা বলো।
হয়নি। চলো ঘোরো।
রেডি? দাঁড়াও ঘুরিয়ে দিই আমি।
এই যে তোমার
চলো হাতুড়ি নাও, হাতে নাও, চলো হাঁড়ি ফাটাও।
ফাটাও।
এখানে বলছে বেশি দূর যাওয়া যাবে না।
ঠিক আছে, ওকে ধরো না, ছেড়ে দাও।
টেবিলটা আছে তো,
হ্যাঁ টেবিল আছে, হাত সব দেওয়া যাবে না, মারো।
টেবিল আছে, সব আছে, তুমি ফাটাও জোরে জোরে, নাহলে হাঁড়ি তো ফাটবে না।
আর হচ্ছে
হচ্ছে
হচ্ছে হচ্ছে,
হচ্ছে হচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি বাড়ি।
সহযোগিতা করো সবাই।
ও
আমি
চলো, হাঁড়ি কোথায় আর তুমি কোথায়?
ও বাইরে চলে গেছে।
আমি ডিসকলি।
চলো আঙ্কেল,
এবার আমি, এবার আমি।
সুমি সুমি সুমি
চলো সুমি তোমার পালা, চলে আসো।
দাও আস্তে।
দেখা যাক সুমি তুমি কি,
না আসতে না, টাইট করবে না, দেখবে কিন্তু।
হ্যাঁ দেখি দেখি
আমি কিছু দেখতে পাচ্ছি না,
সুমি তোমার কনফিডেন্স আছে হাঁড়ি ভাঙতে পারবা?
জানি না।
তোমার পছন্দের বিরিয়ানি আছে, পারবা?
খাবার জিনিস তো সবই পছন্দ, কিন্তু জানি না পারবো কিনা।
চলো ঘুরিয়ে দিই, চলো।
আর বন্ধ করে
আস্তে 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 আস্তে, হাতে হাতে
ব্যাস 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 ব্যাস, আস্তে আস্তে
কোন দিক?
হাতে
দেবো। এই এই সোজাসুজি আছো, চলো আস্তে করে হাঁড়ি ভাঙো, ব্যাস।
আমি টেবিলে সোজাসুজি।
না না, হাত দেওয়া যাবে না। স্টার্ট, হাঁড়ি ভাঙো।
কোন দিক মারবো কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, বাহ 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 বাহ, क्या बात है, क्या सीन है, वाह वाह वाह,
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না,
না না, কিছু বলার দরকার নাই, কিছু বলার দরকার নেই।
কিছু বলো না, वाह क्या सीन है।
হবে। এই তো হাড়ি ফেটে গেল।
আমি পেয়েছি সত্যি।
সত্যি পেরেছো, সত্যি পেরেছো। ও মাই গড, দেখো গাইস সুমি কিন্তু হাঁড়ি পুরো ফুটো করে দিয়েছে।
হাড়ি ফুটো হয়েছে।
চলো সুমি, তোমার কাছে সবচেয়ে প্রথম সুযোগ আসলো, তুমি কোন খাবারটা নেবে বলো?
আমি আমার বিরিয়ানি
ও মাই গড, বিরিয়ানি। চলো আলটিমেটলি সুমি কিন্তু পেয়েছে। চলো কাকু, কি মনে হচ্ছে হাঁড়ি ফাটাতে পারবেন?
হ্যাঁ বলো, চেষ্টা করে দেখবো, বলতে পারছি না।
এখনো কিন্তু অনেক ভালো ভালো খাবার আছে, সুমি নেওয়ার পরেও কিন্তু আছে।
হ্যাঁ ওটা আমার পছন্দের খাবার।
ও মাই গড, ঠিক আছে আঙ্কেল তাহলে ঘুরিয়ে দিচ্ছি। চলো চলো হাঁড়ি পরিবর্তন করো সুমি, আর ঘুরতে হবে না, লাট্টুর মতো আর ঘুরতে হবে না। চলো আঙ্কেল,
হাতুড়ি ধরো, হাতুড়ি ধরো।
দাও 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 দাও
হাতে হাতুড়ি। এ কি, ও মানে উল্টে করে জায়গা এসছে। লাট্টু ঘুরে চলেন, আস্তে আস্তে, মাথা মাথায় পড়বে, মাথা মাথায়।
রেডি তুমি?
আস্তে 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 আস্তে, একটাই সুযোগ কাকু, তাড়াতাড়ি।
দেখা যাক কাকু, কাকু কি করে। কাকু কি আনলেন? তাড়াতাড়ি কাকু।
ও হলো না, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না।
অনেকই ক্লোজে ছিল, একটুখানি একদম ক্লোজে ছিল।
একদমই তাই।
আঙ্কেল তাহলে একটুর জন্য কিন্তু পারলো না। তাহলে নেক্সট কার পালা?
ছোট ভাই, ছোট ভাই,
ছোট ভাই চলে এসো ছোট।
ছোট ভাই পারবি তো?
ছোট ভাই
ছোট ভাই, আমাদের সবার ছোট ভাই, আমাদের আদরের ছোট ভাই।
এবার আমি দেখি কি করতে পারি। দেখা যাচ্ছে না তো? না না
ছোট ভাই কি মনে হচ্ছে পারবি?
কয় আঙ্গুল ভাই?
না।
কয় আঙ্গুল? তুই তো দেখতে পাচ্ছিস।
কই
এইখানে সবচেয়ে কি ভালো খাস, বার্গার না চিজি ক্রিমি রোল, কোনটা?
ক্রিমি রোল নেবো।
ও মাই গড, তাহলে চলো, তার জন্য তো তোমাকে হাঁড়ি বাড়াতে হবে।
চলো চলে যাও।
চলো ঘুরে যাও। ব্যাস আর না আর না, চলো হাতুড়ি নাও হাতে, ব্যাস এখানে বসে ফাটাও টেবিলে।
নাও।
হবে হবে হবে, ফাটাবি ভাই।
ফাটা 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 বিট্টু।
ও একটুর জন্য, একটুর জন্য ছোট ভাই পারলো না। সবাই ছোট ভাইয়ের জন্য জোরে একটা হাততালি।
ভাই এখনো পর্যন্ত আমি পেয়েছি, আর কেউ
চলো
শান্তনু
পারেনি। চলে আসো শান্তনু,
শান্তনু, দেখা যাক আমাদের পাঞ্জাবি বাবু, আমাদের শান্তনু ভাই কি করে।
আসো আসো আসো।
শান্তনু কি মনে হচ্ছে আজকে খাবি, কোনটা কোনটা খাবি আজকে সেটা বল।
ভালো করে।
দেখা কি
ভালো করে ভালো করে দেখো দেখো।
টাইম টাইম টাইম
না না দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। শান্তনু চলো ঘুরিয়ে দিচ্ছি, তৈরি হয়ে যাও হাঁড়ি ফাটানোর জন্য।
ready ready, দাঁড়াও।
চলো শান্তনু, ব্যাস একটাই সুযোগ, তাড়াতাড়ি মারবে কিন্তু। ব্যাস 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 ব্যাস, রিভার্স ঘুরে জায়গায় আসতে হবে না।
ও হয়েছে,
আরে ছেড়ে দে, ছেড়ে দে, ওকে ঘুরতে দে।
কি খাবো? ললিপপ নাকি?
হ্যাঁ ঠিক আছে, মার।
যেটা ইচ্ছা, আগে পারো, আগে হাঁড়ি পারো।
আগে হাঁড়ি ফাটাও।
আগে তো হাঁড়ি ফাটাও, তারপর খাওয়ার চিন্তা ভাবনা। তুই কি দেখতে পেয়েছিস?
সিরিয়াস না, হাড়ি ফাইটে গেছে।
সবাই একটা জোরে হাততালি। ও মাই গড, হাঁড়ি পুরো টুকরো টুকরো করে ফেলেছে।
হাঁড়ি টুকরো টুকরো।
আমার হাতেও ব্যথা পেয়েছি, সেটা আমরা ঠিক বুঝতে পারিনি যে এইখানটাই শেষ, এইখানে থাকবে।
আন্দাজে, পুরো আন্দাজে তো।
আর তো গায়ে পড়ে যাচ্ছিল।
বন্ধুদেরকে সাক্ষী রেখে বল, তুই চিটিং করিসনি তো?
না গাইস,
ও মাই গড। আচ্ছা তাহলে বল এখান
না, খাওয়ার থেকে বড় কথা হলো মেন হলো আনন্দটা পেয়েছি যে এই যে ভাঙতে পেরেছি, এটাই সব থেকে আনন্দ। যে আমি ভাবতে পারিনি যে হাঁড়িটা ভাঙতে পারবো।
একদম একদম। তাহলে চল, তোর কাছে সেই সুযোগ আছে, তোর কাছে সেই স্বাধীনতা আছে, কোন খাবারটা তুই নিবি বল।
জি খাবারটা এখন খাবোই।
Oh my god, oh my god, ঠিক আছে চলো চলো তাহলে নেক্সট।
ঠিক আছে, ভাবতে পারিনি কখনো।
কৌশিক।
চল কৌশিক, দেখতে পাচ্ছিস না তো?
সব চিঠির মধ্যে অন্ধকারই দেখতে পাচ্ছি।
চল ঠিক আছে, চল ঘুরিয়ে দিচ্ছি।
ভাই ফিনিশ করে দাও হাড়ি।
দেখা যাক কৌশিক ভাই কি, শান্তনু তো পারলো, এবার তোর পালা, দেখ তুই পারছিস না।
হ্যাঁ ও বাবা মাথা ঘুরছে, দাঁড়া, এই দাঁড়া,
চল চল, একটাই টাক মারার সুযোগ পাবি।
হ্যাঁ একটাই টাক মারার সুযোগ পাবি ভাই। একটাই মারার সুযোগ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। ও হো, ও মাই গড,
হয় না, হয়
হলো না, হলো না।
গেম কাজে লাগেনি, গেম কাজে লাগেনি।
হয় না,
তুই বলছিস সুরজিৎ, দেখা যাক।
ভাই, চলো
এখনো পর্যন্ত কিন্তু দুইজন হাঁড়ি ফাটাতে পেরেছে, একজন শান্তনু ভাই আর একজন সুমি।
হ্যাঁ
পারবে?
চলো দেখা যাক।
দেখা যাক, চেষ্টা করে দেখি।
চলো দেখা যাক, পারলেই কিন্তু অনেক ভালো ভালো খাবার আছে। সুরজিৎ
এই ভাই, ভাই বাধাটা ঠিক হয়নি।
হ্যাঁ বাধা ঠিক হয়নি।
বাধা ঠিক হয়নি,
হালকা আছে, হালকা আছে।
এবার তো পুরো দেখতে পাচ্ছিস।
বাধা হয়নি।
যাই দেখতে পাচ্ছি।
চলো চলো,
চোখে লাগে।
ব্যাস ব্যাস,
হাত দেওয়া যাবে না ভাই।
আরে সামনেটা বাধা হয়নি ভাই,
না কাগজে বাধা হয়েছে, এবার মোটা করে দিয়েছি। চলো সুরজিৎ, দেখতে পাচ্ছ না তো?
ঘুরিয়ে দেবা, ঘুরিয়ে দেবা।
বন্ধুরা সাক্ষী আছে, সত্যি তো?
আরে হ্যাঁ দেখতে পাচ্ছি।
ঠিক আছে চলো ঘোরো।
চলো চলো ঘোরো ঘোরো, সাত পাকে ঘোরো,
সাত পাকে বাধা পড়ছিস কিন্তু, বুঝে নে।
সাত পাকে ঘোরো।
এই যে
দাও দাও, হাত ধরে হাত
নাও
চলো একবারই উঁচু থাকে কিন্তু ভাই,
ধরাইয়া দাও, ধরাইয়া দাও।
একদম পুরো সোজা তো।
টাচ ফাচ করা যাবে না।
সে যেখানে ইচ্ছে
একদম সোজা সোজা আছে তুমি।
বলা যাবে না, সেটা বলা যাবে না, সেটা বলা যাবে না।
মারো বস, তুমি একদম পুরো পারফেক্ট সেন্টারে আছো, যেখানে ইচ্ছে মারো।
একবারই মারার চান্স, মারো।
চলো ভাই, একবারই মারার চান্স।
এত বড় সুযোগ
হলো না, হলো না, হলো না। এত বড় সুযোগ কিন্তু হাতছাড়ি।
তাহলে জিতলো কে?
আমরা
তাহলে গাইস
তার মানে এই দুটো আমাদের, এক দুটো দুটো ভাগাভাগি।
হ্যাঁ একদম, তুমি একটা আমি একটা।
গাইস ওয়েট ওয়েট ওয়েট, খাবে পরে, আগে বন্ধুদেরকে শেষ করে নাও ভিডিওটা
খাওয়া যায়।
একদম তাই। তোমাদের কেমন লাগলো এই মজার গেমটা?
একদম। আর আবারও।